আসসালামু আলাইকুম সুমন ভাই, কি নিয়ে দাঁড়াই গেলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে চাইনিজ কড়াই নিয়ে দাঁড়াইছি ভাইজান।
এগুলো কি চাইনিজ কড়াই?
জি, এটা হলো চাইনিজ কড়াই। এই চাইনিজ কড়াইয়ের সবচেয়ে বিশেষত্ব হলো গিয়ে অনেকে চাইনিজ কড়াই ভিতরে ছোট কড়াইগুলোর ভিতরে আপনার তেলের পিঠা পুঠা ভাজে, অনেকে আপনার দেখা গেছে এখানে আপনার রাইস করে, অনেকে দেখা গেছে নুডলস করে, অনেকে চাউমিন করে।
হ্যাঁ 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 হুম
এই কড়াইগুলো এক হাতলেরও আছে, দুই হাতলেরও আছে।
আচ্ছা।
আর এই কড়াইগুলো খুব বৈশিষ্ট্য হলো গিয়ে এগুলো আপনার পোড়া লাগবে না, হালকা তাপে রান্না বান্না হয় এবং তেল কম লাগে।
হুম হুম আচ্ছা।
এটা আপনার আমাদের কাছ থেকে 26, 28, 30, 32, 34, 36, আজকে টোটাল 6টা সাইজ দেখাবো।
36। হুম
যদি কারো 36-এর উপরে লাগে, আজকে বাসা বাড়ির জন্য সবাই 36 পর্যন্ত চাহিদা থাকে।
আচ্ছা।
আর রেস্টুরেন্ট যারা নেয় তারা 38, 40, 43, 47, 50, 55, 60, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা।
আজকে বাসা বাড়ির জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা দিচ্ছি। আর প্রথমত আমরা দেখাবো, হ্যাঁ চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটা চাইলে দিতে পারবেন, এই তো? হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা আজকে যে কড়াইগুলো নিয়ে আসছি এটা SRHut পক্ষ থেকে নিয়ে আসছি।
হুম হুম
SRHut পক্ষ থেকে আজকে বিশাল ধামাকা অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আজকে কি কি থাকবে, যেমন 26 একটা কড়াই, এগুলো আপনার ডুবোতলে রান্না বান্না করতে পারবেন, এগুলো চাউমিন করতে পারবেন, নুডলস করতে পারবেন, রাইস করতে পারবেন, যে কোনো খাবার জিনিস করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম
আর এটা আপনার ব্যাক সাইডটা আমরা দেখাই দিই আপনাকে, খুব গোল হবে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনার গ্যাসের চুলায় রান্না করার জন্য খুব বেস্ট।
হ্যাঁ।
আর এগুলো যে কোনো খুন্তি আপনি ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না।
হুম
আজকে দামগুলো আমরা বলে দিচ্ছি, একবারে আজকে ধামাকা অফার দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বলেন ধামাকা অফার।
আজকে এটা আমাদের ধামাকা অফার থাকবে 26 ছিল বর্তমান, আগের প্রাইস ছিল 1050 টাকা।
আচ্ছা,
আজকে আমরা SRHut পক্ষ থেকে দিব অনলি ফর 850 টাকা, অনলি ফর 850 টাকা 26 যারা নেবেন।
850 টাকা। 26 cm। হ্যাঁ।
হ্যাঁ, আবারও দামটা বলে দিচ্ছি।
হুম হুম হুম
তবে আমাদের একটা কথা, পুরো বাংলাদেশে যে কোনো জেলা থানা পর্যায়ে প্রতিটা মনে করেন ঘরে বসে মাল নিতে পারবেন, হোম ডেলিভারি, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
বাসায় বসে প্রোডাক্ট পাবেন, হাতে বুঝে নিবেন, তারপরে বাসা থেকে টাকা দিবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
আর আবার বলছি 26 থেকে শুরু, 26-এর দাম নিচ্ছি অনলি ফর আমরা 850 টাকা।
হুম হুম আচ্ছা।
আসেন দেখাবো 28 সেন্টিমিটার, যারা 28 নিতে চাচ্ছেন একটু বড় সাইজ, এটা পড়বে দাম অনলি ফর 950 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। 950।
তারপর আসেন 30, যারা আরো বড় চাচ্ছেন 30 অনলি ফর 1050 টাকা।
30। আচ্ছা, 30 1050।
হ্যাঁ, তারপর আসেন আমরা 32, 32, 32, 32-এর রেট থাকবে অনলি ফর 1250 টাকা।
32। হুম 1250।
আসেন এবার 34, এগুলো যদি আপনি রাইস করবেন, চাউমিন করবেন, নুডলস করবেন, সবকিছু করা যায়।
হুম 34। হুম আচ্ছা।
এটা হলো 1450 টাকা 34।
হুম 36।
আর সবচেয়ে বিগ সাইজ হলো আপনার 36, এই 36 পর্যন্ত আমরা দেখাইলাম, দেখেন 36 লেখা থাকবে।
36। আচ্ছা।
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ হলো আপনার 60-70 পর্যন্ত আমাদের কাছে সিরিয়াল আছে।
হুম হুম আচ্ছা।
আর আজকে 36 পর্যন্ত আমরা দামটা দিচ্ছি অনলি ফর 1650 টাকা, 36-এর রেট অনলি ফর 1650 টাকা।
আচ্ছা। হুম
আসেন এবার অনেকে এক হ্যান্ডেলে চাচ্ছেন যে বাসায় বসে আমরা নুডলস ভাই নুডলস বাড়িয়ে দিব, চাউমিন বাড়িয়ে দিব, রাইস করব।
আচ্ছা। হুম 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 হুম
এটা হলো 28 থেকে শুরু। এটা 28-এর রেট হলো অনলি ফর 1050 টাকা এক হাতলের। হ্যাঁ, অনলি ফর 1050 টাকা 28।
এক হাতলের। হুম
তারপরে আসেন আপনার 30, এটা পড়বে অনলি ফর 1250 টাকা 30।
30। হুম হুম
আর তারপর আসেন আপনার 32, এটা পড়বে অনলি ফর আপনার 1450 টাকা।
32। হুম
তারপর আছে 34, এটা অনলি ফর পড়বে আপনার 1650 টাকা।
হুম আচ্ছা।
সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, এই জিনিস কিনবেন অরিজিনাল এসএস নন ম্যাগনেট চুমুক দিয়ে চেক করে নিতে পারবেন বাসায় বসে।
হুম আচ্ছা, চুমুক।
আমরা কোনো আসলে দেখা গেছে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, অনেকে মনে করতেছেন যে ভাই এগুলো এত দাম কম কেন, দাম কমের কারণে কি জিনিস খারাপ হবে নাকি?
হুম
না, সেটা না। এই 36 টাকা করে মার্কেটে 2200 টাকা সেল হয়, আমরা দিচ্ছি অনলি ফর 1650 টাকা।
হুম আচ্ছা।
আর এটারই আপনার 36 দেখা গেছে আপনার, এই যে অনেকে চাচ্ছেন 34, এটা 36 নিচে অনলি ফর 1650 টাকা।
হুম হুম হুম
দেখেন এটা দুই হাতলের কারণে আপনার রেটটা কম, এটা এক হাতলের কারণে সাইজে ছোট, দাম একই 1650 টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম
আর আবারও একটা বলতেছি, যারাই নিতে চাচ্ছেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে এবং বাসা বসে প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
হুম হুম
আর যদি এই ধরনের চামচ কারো লাগে যে ভাই আমার এরকম একটা চামচ লাগবে, চামচের রেটও বলে দিচ্ছি, অনেকে ভিডিও দেখবেন, অনলি ফর 450 টাকা থাকবে, একবার এসএস নন ম্যাগনেটের ভিতরে খুব সুন্দর লাগবে একটা চামচ নিলে, আপনি চামচ দিয়ে রান্না বান্না করতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
SRHut পক্ষ থেকে আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।